জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে কবুল করেন এবং সুন্নিয়তের খেদমত করে যাওয়ার তৌফিক আল্লাহ দান করেন। সকলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্যার হাজিরিন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আজকে আমার হুজুরের আগমনে দূর দূরান্ত থেকে আমাদের অনেক মেহমান আজকের এই মঞ্চে উপস্থিত হয়েছেন। মাহফিল কমিটির পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে এবং সকল শ্রোতাদের পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করবেন পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব। হুজুরকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কররে মন, এই বাড়ি তো আসল না, আসল বাড়ি কবরস্থান। শুইয়া একবার ভাবনা। আল্লাহুম্মা মৌলানা মুহাম্মদ ওয়া আলা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মুআজ্জাজ ও মুকাররম, নবীনগর যশোতরা উত্তরপাড়া কবরবাসী রুহের মাগফিরাত কামনার্থে এগারোতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন যশাতোয়া ও মোল্লা সম্মিলিত ঈদগাহ মাঠ মহতি কনফারেন্সের মান্যবর সভাপতি জনাব কাজী নাজমুল হোসেন তাপস সাহেব, সহ সভাপতি জনাব আজহার আহমদ সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ দায়েম বিজয় সাহেব, প্রধান মেহমান জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ আবিদ সাহেব। আমার পূর্বে অত্যন্ত জ্ঞান গভীর আলোচনা করেছেন রতনপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা মুফতি আবুল খায়ের আশিক হুজুর। বক্তব্য রেখেছেন মাওলানা জুবাইর আহমদ সাহেব, স্নেহাস্পদ মাওলানা দুলাল উদ্দিন তাহেরি সাহেব, মাওলানা মিজানুর রহমান সাহেব, বিশেষ সহযোগিতায় নজরুল ইসলাম সাহেব, হৃদয় মিয়া সাহেব, আব্দুল্লাহ সাহেব, মাহফিল পরিচালনায় মাওলানা ইলিয়াস মুন্সি সাহেব, মাওলানা শহীদুল ইসলাম সাহেব, সার্বিক সহযোগিতায় যশাত এলাকাবাসী, সৌজন্যে মোহাম্মদ সুমন মিয়া। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সুন্দর সাজানো গোছানো মহতি কনফারেন্সে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তানা আবারও করি, আলহামদুলিল্লাহ। এটা হবে না, এটা হবে না। ভাইয়েরা আমার, বৈরী আবহাওয়ার মাঝে আপনারা এই আয়োজনটা করেছেন। প্রতিদিন বাংলাদেশের কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে। এই ঈদগাহ মাঠ এত সুন্দর একটি মাঠ, মাহফিলের খুব উপযোগী একটি জায়গা। এই মাঠে আমার দাদা, নানা, কারো বাবা ঈদের নামাজ পড়েছে। এমন অনেক মানুষ অন্ধকার কবরে চলে গেছে, ঠিক না? আজকে যারা ঈদগাহ মাঠে বসছেন, না জানি কে কোন দিন কাকে ছেড়ে চলে যায়, কেউ বলতে পারে? কেন? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই এলাকার এই যশোতরা যশোতুয়াতে আমি প্রথম আসছি, মোল্লাতে এসে গেছি শামীম ভাইয়ের মাধ্যমে। এবার এদিকে মিল্কি বাড়ি আছে না, এই মিল্কি বাড়ির একজন স্বনামধন্য ব্যক্তিত্ব আছে, যার সাথে আমার আত্মার সম্পর্ক, যিনি রাঙ্গুনিয়া থানার ওসি ছিলেন, জনাব মাহবুব মিল্কি ভাই, আমার খুব কাছের মানুষ। আমার সাথে আজকে দুইবার কথা হয়েছে। আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক, আমিন পড়েন। তো আজকে আপনারা যারা এখানে বসে আছেন, আদবের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে আজকের আলোচনা আমল করার তৌফিক দান করে, আমিন পড়েন।